ভারতীয় আগ্রাসনের দিন শেষ, এবার নিজের অধিকার বুঝে নিবে নতুন বাংলাদেশ। এতদিন বাংলাদেশ ছিল ভারতের এক অঘোষিত কলোনি। বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করত দিল্লির শাসকরা। এদেশের সবকিছুতে এদেশের মানুষের হক জমার আগেই ভারত এসে লুটে নিয়েছে। নদীর পানি থেকে শুরু করে সমুদ্রের মাছ, সবকিছুতেই আমরা ভারতীয় আগ্রাসনের শিকার হয়েছি। এমনকি ভারত বাংলাদেশ সীমান্তেও আমাদের কৃষকরা ভারতীয়দের আগ্রাসনের মুখে পড়েছে। গত 15 বছর যাবৎ সীমান্তে বাংলাদেশের কৃষকরা নিজেদের ফসল নিয়ে আসতে পারেনি। ভারতীয় বিএসএফের আগ্রাসনের মুখে বাংলাদেশের কৃষকদের ফিরে আসতে হয়েছে ফসল না নিয়েই। বিএসএফ শক্তি দেখিয়ে এতদিন সীমান্তে নিজেদের ভয়ের রাজত্ব কায়েম করেছিল। ভারতীয় পুতুল সরকারের নির্দেশে bgb নীরব দর্শক হয়ে অন্যায় অবিচার দেখে গিয়েছে। ছাত্র জনতার নতুন বাংলাদেশে বদলে গিয়েছে সীমান্তের চিত্র। এবার গত 16 বছর যাবৎ হারানো ফসলি জমির পুনরায় দখল নিতে শুরু করেছে বাংলাদেশের কৃষকরা। সীমান্তে গুন্ডামি করা ভারতীয় বিএসএফের চোখের সামনে এবার বাংলাদেশের কৃষকরা বুঝে নিচ্ছে নিজেদের হারানো অধিকার। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। গত 16 বছর যাবৎ আমরা নানাভাবে ভারতীয় আগ্রাসনের শিকার হয়েছি। আমাদের দেশকে বিভিন্নভাবে লুটেপুটে খেয়েছে ভারত। এসব কিছুই আমাদের চোখের সামনেই হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পাল্টে গিয়েছে চিত্র। নতুন এই বাংলাদেশে বৈষম্য এবং আগ্রাসনের কোনো স্থান নেই। বিগত সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য ভারতকে খুশি করতে গিয়ে আমাদের সম্পদ বিলিয়ে দিয়েছে। ছাত্র জনতার নতুন বাংলাদেশ এবার পই পই করে বুঝে নিচ্ছে নিজেদের সব অধিকার। এতদিন সীমান্তে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে গিয়েছে ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ। কোণঠাসা করে রেখেছিল বাংলাদেশের কৃষকদের। নিজেদের জমিতে চাষাবাদ করতে গিয়ে প্রাণ হারিয়েছে বাংলাদেশি কৃষক। ভারতীয় বিএসএফের শক্তির জোরে অনেক ভারতীয় কৃষক বাংলাদেশিদের জমি দখলও করেছে। চাষাবাদ করেও পাকা ফসল অনেক সময় ঘরে তুলতে পারেনি বাংলাদেশের কৃষকরা। সীমান্তে এবার সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শুরু করেছে বাংলাদেশি কৃষকরা। bgb র সহায়তায় দখল হয়ে যাওয়া জমির ফসল নিয়ে আসছে বাংলাদেশের কৃষকরা। এটিকে ভারতীয় মিডিয়া বাংলাদেশের আগ্রাসন বলে প্রচার করছে। ভারতীয় মিডিয়ার দাবি, নদিয়ার তেহট্ট এলাকায় বাংলাদেশ থেকে এসে ভারতীয় ভূখণ্ডে থাকা ফসল কেটে নিয়ে পালাচ্ছে বাংলাদেশের লুটেরা। ভারতীয় বিএসএফের চোখের সামনে কিভাবে বাংলাদেশিরা ফসল কেটে নিয়ে যাচ্ছে তা কোনোভাবেই বুঝে উঠতে পারছে না দাদারা। তারা বলছে, তেহট্ট থানার ভারত বাংলাদেশ সীমান্তের শাহপুর এলাকায় সীমান্ত পার করে বাংলাদেশিরা ফসল কেটে নিয়ে যাচ্ছে। এই আবহে বিএসএফকে বিষয়টি জানিয়েছে স্থানীয়রা। এরপরে সীমান্তে অতিরিক্ত নজরদারি বাড়ানো হয়েছে। রিপোর্ট অনুযায়ী রাতের অন্ধকারে বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে ভারতের তেহট্ট এলাকায়। ভারতীয় কৃষকদের জমিতে থাকা গম থেকে সর্ষে সবকিছুই কেটে নিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। এদিকে শুধু রাতে নয়, দিনের বেলাতেও কাঁটাতার লাগোয়া জমি থেকে ফসল চুরি হচ্ছে।
ভারতীয় মিডিয়া এটিকে চুরি ও ডাকাতি বলার চেষ্টা করছে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশিরা নিজেদের হারানো অধিকার ফিরিয়ে নিচ্ছে। এতদিন বাংলাদেশের সীমান্তে ঢুকে গুন্ডামি করা বিএসএফ এখন বিজিবির সামনে ভেজা বিড়ালে পরিণত হয়েছে। এভাবেই চলতে থাকুক ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।